বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো কুয়েতের জামিয়া, অর্থাৎ দোকান। এই দোকানে সব ধরনের জিনিস পাওয়া যায়, সব ধরনের জিনিস আপনারা দেখেন, সব ধরনের জিনিস আছে। এটা আপনারা বাজারও বলতে পারেন। এটা হলো মাছ,
விஜயவாடால இருந்து வந்துட்டு போயிருக்காங்க.
মাছ, মিট, মাংস, এখানে উট, দুম্বা, খাসি, ভেড়া, মহিষ, মহিষের পায়া, গরুর পায়া, সব ধরনের মাংসই আছে এখানে। মূলত কুয়েতের বাজার এরকমই। এটা হলো ম্যাঙ্গো মার্কেট, ম্যাঙ্গো হাইপার নামে পরিচিত। এটা হলো আপনার সবজি বাজার। এটা
இது வந்து டக்குனு பண்ணி போட்டு தான் இருக்கு.
সবজি বাজারের সবকিছুই আছে, মরিচ, আদা, আলু, রসুন, ভুট্টা, ফল, সব ধরনের ফল আছে, আপেল, কমলা, কলা। এদিকে কাঁচা বাজার। এই যে বাংলাদেশে যে আমরা লাউ খেয়ে থাকি, সে লাউ আছে, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পেঁয়াজ, চাল কুমড়া, রসুন, এই বিভিন্ন ধরনের ফল, আদা, পেঁয়াজ, নারকেলও আছে। এই যে আপনার স্ট্রবেরি আছে, স্ট্রবেরি, তারপরে আঙ্গুর, তারপরে আপেল, তরমুজ, সব ধরনেরই ফল এখানে পাওয়া যায়। আমি সব ফলের নামও জানি না। আনার, এই আনারস, বেগুন, সিম, লাউ, তারপরে এই যে আপনারা তো দেখেন সবকিছুই, আমার তো বলার কিছু নাই, সবকিছু দেখতে পাচ্ছেন। এই ফুলকপি, মরিচ, এটা বলে সজনা, সব কিছুই আপনারা তো দেখতে পাচ্ছেন সব কিছু। এই শাক, হ্যাঁ, এই আপনার করলা আছে, মিষ্টি কুমড়া, সব বাংলাদেশে যা কিছুই পাওয়া যায় এখানে সবকিছুই আপনারা পাবেন। দেখেন সবকিছু পাওয়া যায়। একটা বাকালা বা একটা দোকান বা একটা জামিয়া ভিতরে আপনারা সব ধরনের জিনিস পাবেন। হ্যাঁ। এই যে চাল, আপনি কয় কেজি চাল কিনতে চান সে কয় কেজি চাল পাওয়া যাবে। এই যে চাল, সবকিছু আছে। হ্যাঁ, চানাচুর, এই বিভিন্ন ধরনের, এমন কোনো জিনিস নাই যা হয়তো এখানে পাওয়া যাবে না, সব ধরনের জিনিসই পাওয়া যায়। এই লবণ, এই চিনি, এই যে আমাদের দেশে যে গুড়, সে এখানে এইরকম গুড় পাওয়া যায়। এইটা হলো গুড়। সব ধরনের জিনিস আছে, মশলা, এই সব ধরনের মশলা এখানে। এই যে মশলা, এই তেল, দেখেন তেল, হ্যাঁ, এই কেক রুটি, নান রুটি, আমরা যে রুটি বানাই খাই সেই রুটি, এই যে সেই রুটি। ভিডিও করলে অনেকক্ষণ ভিডিও করা লাগে, এটা ঘুরে ঘুরে দেখলে এই যে আপনার সব ধরনের জিনিসই আছে। দেখেন আপনারা, এই সব ধরনের জিনিস আছে। এই আপনার মধু, এই মধু আছে, হ্যাঁ, সব ধরনের জিনিস আছে। চকলেট তো দেখাইলাম আগেই। এই যে সফট ড্রিঙ্ক, এখানে সফট ড্রিঙ্ক পাওয়া যায়, সফট ড্রিঙ্ক এই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আইসক্রিম, যত ধরনের আইসক্রিম আছে, কোন আইসক্রিম থেকে শুরু করে সব ধরনের আইসক্রিম এখানে পাওয়া যায়। এই যে দেখেন, নানান ধরনের সফট ড্রিঙ্ক, নানান ধরনের সফট ড্রিঙ্ক। আপনারা এই যে আপনার একই দোকানের ভিতরে এই জামা কাপড়ের দোকান, হ্যাঁ, তারপরে এই শ্যাম্পু সাবান, হ্যাঁ, সবকিছু, শ্যাম্পু সাবান। এই দেখেন সাবান, এখানে টোটালি সাবান, সাবান দেখা যায়।
ফাস্টফুড খাবার আছে। তারপরে ওইটা তো বললাম, এই যে শ্যাম্পু সাবানের এটা কর্নারটাই, এটা হলো আপনার চকলেট, শত শত রকমের চকলেট আছে। হ্যাঁ, তারপরে আপনার যে কাজু বাদাম, পেস্তা বাদাম, নানান ধরনের বাদাম টাদাম, এটা সেটা এগুলো সব এখানে আছে।